এই যে এই ঠাকুরের এখানে আমি ভাবছি কি যে শুধু আজকে কি জল দেওয়া হলো ঠাকুরকে, ঠাকুরকে কি আজকে প্রসাদ দেওয়া হলো না? ঠাকুরটা ঠিক এতটা উঁচুতে আমাদের, হুম, এতটা উঁচুতে, নিচে একটা এরকম বক্স, তার উপরে এতটা উঁচুতে ঠাকুর। তো আমি হঠাৎ করে দেখে ভাবছি কী হলো, ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়নি, শুধু জল দেওয়া হয়েছে। তো যাই হোক, ঠাকুর ক্ষমা করে দিও। হ্যাঁ, এই এমত অবস্থায় ঘুরতে ঘুরতে যাচ্ছি। পাপা কই পাপা?
হ্যাঁ, দেখে দেখি। নতুন শাড়ি টাড়ি লাগে বুঝি।
এটা কি করছিস বাবু? হ্যাঁ, এ বাবু, ঠাকুরের খাওয়া হয়ে গেছে?
স্নান টান
খাওয়া হয়ে গেছে ঠাকুরের?
মামাকে খাইয়েছি, খোকার মামা ছেলে এসেছিল।
হুম, তুই এটা নিয়ে চলে এসেছিস, মুখে কি তোর? খাচ্ছিস এটা? তুই চিনি খাচ্ছিস? না তুই খা না, আমি খাবো না এসব, তুই খা। কি রে,
ওই
তোর একটু ভয় নেই? হ্যাঁ, তুই ঠাকুরের সামনে থেকে ঠাকুরের খাবার নিয়ে চলে এলি? হ্যাঁ রে বাবু, এরম করতে নেই রে, ঠাকুর রাগ করবে তো। কোথায় যাচ্ছিস আবার? এই দেখ, এই রে ঠাকুরের জলের গ্লাসটাও।